হেনা কোথায়? হেনা, হেনা! চাচা, চাচা, আমার হেনাকে দেখেছেন চাচা?
বাবা, তোমার হেনাকে সাত সমুদ্র তেরো নদী পার করে আমি ওই পারে বিয়ে দিয়েছি।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এটাই সত্য বাবা।
আমি বিশ্বাস করি না চাচা, এটা হতে পারে না চাচা, এটা হতে পারে না, এটা হতে পারে না চাচা। আমি দরকার পড়ে এই সাত সমুদ্র নদী পার হয়ে আমি যাবো হেনার কাছে, আমি হেনাকে নিয়ে আসবো।
না বাবা, এই নদীতে অনেক কুমির হাঙ্গর আছে, তুমি বিপদে পড়ে যাবা, তুমি যাইও না বাবা।
না, আমি সাপ হাঙ্গর টাঙ্গর কোনো কিছু মানবো না, আমি হেনাকে নিয়ে আসবো। হেনা, হেনা। আমাকে যাইতেই হবে ওই পারে, সাত সমুদ্র পার করে আমাকে যাইতে হবে আমার হেনার কাছে। হেনা, আমি আসতেছি। হেনা, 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 হেনা। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, শুধু বৃথাখানি আমার মন ভেঙে যায়। হেনা বাঁচাও, হেনা। আসলে তো সাত সমুদ্র তেরো নদী বহুত, বহুত অনেক কিছু করে, বহুত কীট পতঙ্গ আমাকে টানতেছে। হেনা, আমাকে বাঁচাও, হেনা, আমাকে বাঁচাও।